Hello guys, welcome back to my channel. তো আজকে আমি 12 প্রশ্নমালার বীজগাণিতিক সূত্রগুলি আগের দিনের সূত্র, তারপরের দিনে আমি কোষে দেখি 12.1-এর 1 থেকে এই 4-এর অঙ্ক পর্যন্ত দেখিয়ে দিয়েছিলাম। আজকে আমি 7-এর দাগ থেকে করব সূত্রের সাহায্যে সরল করি। তো চলো অঙ্কগুলো শুরু করি। তো আমি এই অঙ্কটা করছি 7-এর দাগের 1-এর। তো লিখি অঙ্কটা 2p 2q minus 3z whole square minus 2 into 2 q minus 3z q minus 3z plus q minus 3z তার হোল স্কোয়ার। তাহলে আমি এই সাইডে লিখি যে 2q minus 3z সমান এ ধরি, আর পি মাইনাস 3z সমান বি বসিয়ে পাই। তাহলে আমি করি a square minus 2 into a into b plus b square. তাহলে আমি করি অঙ্কটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র। তাহলে আমি ফেলি সূত্রটা 2q minus 3z তার whole square minus q minus 3z তার হোল স্কোয়ার। তাহলে লিখি 2q minus 3z 3z, তো আমি লিখি 2q minus 3z minus q plus 3z। তাহলে কী কী কাটা যাচ্ছে এখানে? 3z 3z কাটা যাচ্ছে, আর কিউ তার হোল স্কোয়ার সমান কিউ স্কোয়ার। একটা তো পেলাম, তারপরে দ্বিতীয়টা করি, দ্বিতীয়টা লিখি। দিকের অঙ্কটা করছি, দুইয়ের দিকের অঙ্কটা কী বলেছে? 3p plus 2q minus 4r, 2 into 3p plus 2q, হ্যাঁ 2q minus 4r তার হোল স্কোয়ার, না হোল স্কোয়ারটা এখানে দেবো না। তারপর আছে 4r minus 2q q q q plus 4r minus 2p q তার হোল স্কোয়ার। তাহলে আমি এখানে ওই আবার ওইটা লিখি যে 3p plus 2q minus 4r সমান a, 4r minus 2p minus q সমান বি বসিয়ে পাই।
তাহলে কিসের সূত্র? এই সূত্রটা হচ্ছে A square plus two into A into B plus B square। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র আমরা ভাঙবো এটা। তো লিখি 3P 2Q minus 4R তার whole square plus 4R minus 2Q minus Q তার হোল স্কোয়ার। তাহলে আমি লিখি 3P minus 2Q minus 4R plus 4R minus 2Q P R Q। তাহলে এখানে কি কি কাটছে? এখানে কাটছে হলো এইটা আর এইটা। তাহলে পড়ে রইলো কি? তো পড়েছে পি প্লাস কিউ তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা ভাঙলে কি পাবো? পি তার whole square E plus two into P into Q plus Q তার হোল স্কোয়ার, এইটা পাবো। এটা হচ্ছে এর অ্যান্সার। এই ডটগুলো তখন দেবে না, তখন লিখে দেবে শুধু পি কিউ। তারপরের অঙ্কগুলো করবো। আটের দিকের অঙ্কটা কি বলেছে? আটের দিকে অঙ্কটা বলেছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। তো আমি একটা অঙ্ক করছি, তোমরা দেখো। 16 এ তার 16 এ তার স্কোয়ার 40 এসি প্লাস 25 সি স্কোয়ার। তাহলে আমি লিখি 4 এ তার whole square minus two into 4 A into 5 C plus 5 C তার হোল স্কোয়ার। তাহলে আমি লিখে দেবো 4 A minus 5 C তার হোল স্কোয়ার। এইটা হচ্ছে পূর্ণ বর্গাকারে প্রকাশ। এইভাবেই আমরা কিন্তু পূর্ণ বর্গাকারে প্রকাশ করবো। তারপরে দুইয়ের অঙ্কটা করি। দুইয়ের অঙ্কটা হচ্ছে 4 পি তার whole square 2 P 1/4। সেটা কেমন করে করবো? ফোর মানে হচ্ছে টু পি তার whole square minus two into two P plus 1/2 plus 1/2 তার হোল স্কোয়ার। তাহলে এটা হবে 2 P minus 1/2 তার হোল স্কোয়ার। তিনের অঙ্কটা করি। তিনের অঙ্কটা হচ্ছে ওরকমই হবে, 1 plus 4 A plus 4 A তার হোল তার এ স্কোয়ার। তাহলে 1 ইন্টু টু ইন্টু 1 into two A plus two A তার হোল স্কোয়ার। তাহলে এটাকে ভাঙলে কী পাবো? এ প্লাস টু এ তার হোল স্কোয়ার। চারের অঙ্কটা হচ্ছে 9 এ স্কোয়ার প্লাস 24 AB plus 16 B তার হোল স্কোয়ার, তার হোল স্কোয়ার না, শুধু স্কোয়ার। তাহলে লিখি নাইনটাকে গেলে থ্রি এ তার whole square plus two into three A plus four B 4b plus 4b তার whole square, 3a plus 4b তার হোল স্কোয়ারের পরের অঙ্কটা বলেছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি। এতটা পর্যন্ত আমরা পূর্ণ বর্গাকারে, মানে এইটা হচ্ছে পূর্ণ বর্গাকারে প্রকাশ, আর যখন বলে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি তখন সেটা এই পর্যন্ত আসবে, তারপর আলাদা নিয়ম। চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো নয়ের থেকে একের অঙ্কটা হচ্ছে 64a square plus 16a plus 1। তাহলে এখানে বলেছে যখন, আমি লিখে রাখছি, যখন এ সমান কত বলেছে 1, আমি করি 8a তার whole square in plus 2 into 8a into 1 plus 1 তার হোল স্কোয়ার। আমরা কি শিখলাম? এইটা পর্যন্ত আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করেছি। তারপরে 8 ইন্টু 1, এখানে এ আছে, যখন বলেছে এ সমান 1, তাহলে 8 ইন্টু 1 প্লাস 1 তার হোল স্কোয়ার, তাহলে হবে 8, 8 একে 8 ইন্টু গুণ করলাম তার হোল স্কোয়ার, তারপর হচ্ছে 9 তার হোল স্কোয়ার। উত্তর কত হবে? 9-এর হোল স্কোয়ার সমান 81 অ্যান্সার। এইভাবে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় এই পর্যন্ত হলো। এইখানটা হচ্ছে পূর্ণ বর্গাকারে প্রকাশ, আর এইখান থেকে এইটা করলে হবে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয়। তারপরের অঙ্কটা করি, 25a square minus 30ab plus 9b square. তো এটা বলেছে এ সমান 3 আর বি সমান 2, করি 5a তার whole square minus 2 into 5a into 3b square. তাহলে লিখি 5a minus 3b তার হোল স্কোয়ার। তাহলে 5a সমান কত হয়েছে? A into 3 minus b into 2, মানে 3 ইন্টু 2 তার হোল স্কোয়ার। 5 3 15 মাইনাস 3 একে 3, 3 2 6, তাহলে কত হচ্ছে? 6 7 8 9 10 11 12 13 14 15 9, তাহলে 9 তার হোল স্কোয়ার। তাহলে আবার কত হবে? 81 অ্যান্সার। এইভাবে প্রত্যেকটা অঙ্ক করতে হবে। তিনের দাগেরটা 64 minus 16 by p 2 1 by p square, p সমান -1, তাহলে লিখি 8 তার whole square minus 2 into 8 into 1 by p plus 1 by p তার হোল স্কোয়ার, 8 মাইনাস 1 বাই পি তার হোল স্কোয়ার। তাহলে লিখি 8 মাইনাস 1 মাইনাস 1 তার হোল স্কোয়ার, তাহলে 8 প্লাস 1 9 81 অ্যান্সার। তারপরেরটা করব, P square Q square plus 10 P Q R 25 R square, P Q তার whole square plus 2 into P 2 into P Q, এটা বাদ, into 5 R plus 5 R তার whole square, P Q plus 5 R তার হোল স্কোয়ার। তাহলে এটা পি সমান 2, কিউ সমান 1, আর সমান 3। তাহলে লিখি পি সমান 2, এটা আবার -1 প্লাস তারপর 5 ইন্টু 3, তাহলে এটা লিখি -2 ইন্টু 5 3 15, মাইনাস 13 তার হোল স্কোয়ার 6 9। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।